দর্শক, আপনারা যেমন দৃশ্য দেখতে পাচ্ছেন, ভোক্তা অধিকার তাদের পক্ষ থেকে ইতিমধ্যে আজকে খলিল গোস্ত বিতানে এসেছেন ভোক্তা অধিকার এবং মাংস মাত্র পাঁচশো পঁচানব্বই টাকায় বিক্রি করাতে প্রশংসা করেছেন।
যে পাঁচশো পঁচানব্বই টাকায় মাংস, তার আগে যখন সে বেশি দামে বিক্রি করতো তখন তার তিনটা বা চারটা গরু বিক্রি হতো। যখন সে পাঁচশো পঁচানব্বই টাকায় বিক্রি শুরু করলো, সেই সাথে সাথে তার কিন্তু ত্রিশ থেকে চল্লিশটা গরু বিক্রি শুরু হয়ে গেল। সেখানে খলিল আমাকে জানিয়েছে যে তার মিনিমাম লাভ করে এই যে পাঁচশো পঁচানব্বই টাকায় মাংস বিক্রি করে তাতে কি যে তার লস হয় তা কিন্তু না, সে খুব সামান্য লাভ করে এই যে পাঁচশো পঁচানব্বই টাকায় মাংস বিক্রির ফলে যে বিষয়টি দাঁড়িয়েছিল যে আমাদের ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন, ঢাকা শহরের যে মাংস ব্যবসায়ী সমিতি, সবাই মিলে আমরা মিটিং করে তখন কিন্তু সারা ঢাকা শহরে ছয়শো পঞ্চাশ টাকায় তারা নির্ধারণ করেছে এবং এক মাসের জন্য ছয়শো পঞ্চাশ টাকায় মাংস বিক্রি হয়েছে এবং এটি সারা বাংলাদেশে এটা প্রভাব পড়েছিল। এবং খলিলের একটা সময় আমি এখানে এসেছিলাম, এসে খলিলকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং তখন আমাদের রিকোয়েস্টে ঠিক ডিসেম্বরের শেষ দিকে খলিল কিন্তু আরো পাঁচ টাকা কমিয়ে পাঁচশো নব্বই টাকায় মাংস বিক্রি করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে জানুয়ারি মাসের জাস্ট দশ তারিখের দিকে থেকে মাংসের দাম হঠাৎ করে বাড়া শুরু করেছে। সেটার একটা কারণ হলো যে গরুর দাম বেড়ে গিয়েছিল এবং গরুর দাম দেখা গেল যে খলিল আমার সাথে যোগাযোগ করেছে, সে আর পাঁচশো নব্বই টাকায় মাংস বিক্রি করা তার পক্ষেও সম্ভব ছিল না। এই সময় দেখা গেল যে মাংসের দাম সাড়ে ছয়শো টাকা যেটা সারা ঢাকা শহরে ছিল সেটি সাতশো টাকা, এখন প্রকারান্তরে সাড়ে সাতশো, অনেক জায়গায় আটশো টাকায় বিক্রি হচ্ছে। এবং সেই সময় খলিল যেটা করেছে সে কিন্তু সাধারণ যে মাংস বিক্রি হয়েছে তার থেকেও পঞ্চাশ টাকা কমে সাড়ে ছয়শো টাকা এবং সর্বশেষ ছয়শো পঁচানব্বই টাকায় মাংস বিক্রি করেছে। আমি মাঝখানে এই কার্যক্রম খলিল যে বিপ্লব ঘটিয়ে দিয়েছে, এই কার্যক্রমের ফলে যেটা হয়েছিল তার উপরে বিভিন্নভাবে প্রেশার এসেছে। আপনারা জানেন রাজশাহীতে একজন মাংস বিক্রেতাকে পাশের দোকানের একজন মাংস বিক্রেতা খুন পর্যন্ত করেছে। খলিলের যে হুমকিগুলো সে আমাকে জানানোর পরে আমি থানায় জিডি করার ব্যবস্থা করেছি এবং যারা এই হুমকি দিয়েছিল আপনারা জানেন যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী র্যাব তাদেরকে গ্রেপ্তার করেছে, তাকে হত্যার হুমকি দিয়েছিল, তাকে উল্টাপাল্টা কথা বলা হয়েছিল। এই যে চক্রগুলো, অর্থাৎ খলিল যে বিপ্লব ঘটিয়েছে, এক ধরনের ব্যক্তিরা, অর্থাৎ যারা এই বাংলাদেশকে জিম্মি করে, যারা প্রতিটা জিনিসের দাম বাড়িয়ে দেয়, তারা এই ভালো উদ্যোগকে আপনার প্রশ্নবিদ্ধ করে, এই ভালো উদ্যোগকে তারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে ইভেন হত্যা করে এই উদ্যোগগুলোকে ঠেকিয়ে দেয়। খলিলকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, অনেক মাংস ব্যবসায়ী আপনারা জানেন আমার অফিসে যখন মিটিং হয়েছে খলিল নাকি খারাপ মাংস বিক্রি করে। আপনারা দেখেছেন এই যে গরুগুলো, আমার মনে হয় যে প্রতিটা গরু যদি আপনি কোরবানির বাজারে কিনতে যান, প্রতিটা গরুই আপনি চয়েস করবেন, একদম বেস্ট কোয়ালিটির গরু। এবং খলিল সাহেব যেটা করে, সমস্ত গরু যেটা জবাই দেয় কোরবানিতে আমরা যেভাবে করি একসাথে মিশিয়ে করে। যারা বলে যে তারা প্রিমিয়াম কোয়ালিটির মাংস বিক্রি করে, সেই কথাগুলো অনেক ক্ষেত্রে সত্য নয়। তারা বলে যে তারা চর্বি চর্বি দেয় না, এই কথাও সত্য নয়। আমরা দেখেছি যারা হুমকি দিয়েছিল আমার অফিসে, তাদের মধ্যে অনেকেই মাংসে পানি মিশিয়ে বিক্রি করে। তাদের মধ্যে অনেকেই আমরা খুঁজে পেয়েছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, তারা মাংসে কাঁচা রক্ত মিশিয়ে বিক্রি করে। তাহলে খলিল যে এই যে সৎ ব্যবসা করে এই যে এখনো টিকে আছে এবং সাধারণ মানুষকে কম মূল্যে মাংস খাওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে তো অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এই কারণে আমরা আজকে ছুটে এসেছি। আমরা খলিল, এই যে আজকে থেকে রমজান শুরু হচ্ছে, এই রমজান উপলক্ষে খলিল একটি বিশেষ দামে মাংস বিক্রি করবে, সেই আমি ঘোষণা দেব। এর বাইরে আমি যেটা বলতে চাই, আপনারা অনেক সময় বলেন রমজানে নাকি আমাদের ব্যবসায়ীরা বা বিত্তবানরা এগিয়ে আসে না। আজকে আমি প্রায় আটটা বিভিন্ন সুপার শপে যাব, সেখানে উদ্বোধন করব। অর্থাৎ তারা এই রমজান উপলক্ষে, এবং আপনারা জানেন পনেরোই মার্চ বিশ্ব ভোক্তা দিবস, এই উপলক্ষে তারা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করেছে। আমরা যে সুপার শপগুলোতে আপনারা যে তেল সরকার নির্ধারিত একশো তিয়াত্তর থেকে একশো তেষট্টি টাকা, তারা এখন একশো ছাপ্পান্ন একশো সাতান্ন টাকায় বিক্রি করছে। এর পাশাপাশি আমাদের যে কর্পোরেট গ্রুপগুলোর কথা বলা হয়, যে বড় বড় কর্পোরেট গ্রুপ, সেই কর্পোরেট গ্রুপগুলো এখন আপনার বিভিন্ন স্পটে ঢাকা শহরে ট্রাক সেলের মাধ্যমে বেশ কিছু রমজানের পণ্য ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে। এর মধ্যে আমি অনেকগুলো উদ্বোধন করেছি, আরো উদ্বোধন করব। আমরা টিকে গ্রুপ উদ্বোধন করেছি, মেঘনা গ্রুপ উদ্বোধন করব, বসুন্ধরা গ্রুপ উদ্বোধন করব, সিটি গ্রুপ, সবাই এগিয়ে এসেছে। আমি যে মেসেজটা দিতে চাই সেটি হলো, আমরা সবাই মিলে যদি এইভাবে কাজ করি, তাহলে যে গরিব মানুষ যারা অর্থকষ্টে আছে, যারা দ্রব্যমূল্য নিয়ে হিমশিম খাচ্ছে, তাদের পাশে দাঁড়ানো সম্ভব হবে। আমি এই খলিলের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং এখানে দাঁড়িয়ে একটা বিষয় ঘোষণা দিচ্ছি। আমি আমাদের পনেরোই মার্চ যে বিশ্ব ভোক্তা দিবস জাতীয়ভাবে পালিত হবে ওসমানী উদ্যানে, সেখানে খলিল আজ ব্যবসায়ী হিসাবে তার যে অবদান, সেই জন্য তাকে বেস্ট ব্যবসায়ী হিসেবে আমি তাকে অ্যাওয়ার্ড দেব। জাতীয়ভাবে আমাদের যে অনুষ্ঠান হবে সেখানে অ্যাওয়ার্ড দেব।
এর পাশাপাশি আমি মিডিয়া ভাইদেরকে যেটা বলতে চাই, আপনারা পজিটিভ নিউজগুলো করেন এবং তার ফলে দেশে অনেক কিছু এখন নিয়ন্ত্রণে আছে। আপনারা যে তাদের আপনাদের যে দায়িত্বশীলতার পরিচয় দেন, সেই দায়িত্বশীলতা আমি আরো বেশি বেশি আশা করব। যেখানে অনিয়ম, যেখানে আপনার মজুত করছে, যেখানে প্রাইস বাড়িয়ে দিচ্ছে, সেই সব বিষয়গুলো আপনারা তুলে ধরেন, আমরা সেই সব জিনিসের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এর পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, বিশেষ করে আমাদের এই থানার আমাদের এখানে যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ যারা আছেন, তাদেরকে অনুরোধ করব, খলিল যে কাজগুলো করছে তাদেরকে আপনারা সাপোর্ট দিচ্ছেন, আরো সাপোর্ট দেওয়া দরকার। আমি এখানে অনেকগুলো গোয়েন্দা সংস্থার লোক আছে, তাদেরকে অনুরোধ করব, খলিলকে আপনারা ছায়ার মতো ধরে রাখবেন, তাকে যেন কোনো রকম কেউ ফুলের টোকাও দিতে না পারে, ফুলের টোকা দিয়েও যেন তাকে কেউ আঘাত না করে। আমরা এই খলিলদের সাথে আছি এবং এই খলিলরাই এই দেশের এই চেঞ্জ আনবে। অর্থাৎ ব্যবসায়ীদের নিয়ে যে কথা বলা হয়, খলিলরা সেই ব্যবসায়ীদের সুনাম মর্যাদা ফিরিয়ে আনবে, এই বিশ্বাস আমার আছে। সর্বশেষ খলিল সাহেব, আমি তাকে অনুরোধ করেছিলাম একটা প্রাইজে বিক্রি করতে। এখন মাংস আপনার সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট, সত্তর, আশি পর্যন্ত বিক্রি হয়। এবং আমাদের জানেন লাইভ স্টক মিনিস্ট্রি থেকে আমাদের ফ্রিজিং ভ্যানে করে এখন মানে বেশ কিছু বিশটি ফ্রিজিং ভ্যানে ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে মাংস, এবং সেটা আসলে সীমিত আকারে বিক্রি হচ্ছে, সেখানে সবাই পাচ্ছে না। আমি আশা করছি খলিল এবং আরো যারা আছে, উজ্জ্বল বা আরো যারা এখানে এগিয়ে আছে, নয়ন, এরাও খলিলের মতো এই রমজানে আপনার সেই আমরা যে প্রাইজে ডিক্লেয়ার করেছি সেই প্রাইজে বিক্রি করবে।
নয়ন নয়ন মহসিন।
আমি এখন যে বিষয়টি ঘোষণা করতে চাই সেটি হলো, এই খলিল আজকে রমজান থেকে পুরো রমজান মাসে আবার সেই পাঁচশো পঁচানব্বই টাকায় মাংস বিক্রি করবে। এই পাঁচশো পঁচানব্বই টাকার মাংস এই খলিলের দোকান থেকে দিন রাত আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, ঢাকা শহরে খলিলের এই উদ্যোগে আবার সেই মাংসের দাম সাতশো টাকার নিচে ছয়শো টাকার ঘরে চলে আসবে, এই বিশ্বাস আমার আছে এবং আমি এই কারণে খলিলকে সাধুবাদ জানাচ্ছি। সরি, আমি এই যে পাঁচশো পঁচানব্বই টাকা মাংস বিক্রির ঘোষণাকে যেটি আছে যে খলিলের মুখ থেকে শুনতে চাই, খলিল কিভাবে এটি বিক্রি করবে, এবং সরি আমি খলিলের মুখ থেকে শুনতে চাই যে এই ঘোষণায় তার অনুভূতি ব্যক্ত করার জন্য। সবাইকে ধন্যবাদ।
ওই ভারতের থেকে পনেরো দিন, পনেরো দশ দিন আমদানির কথাটা বলি।
আসলে আমার এই যে পাঁচশো পঁচানব্বই টাকা করে আমি বিক্রি করব, আমার ইচ্ছা ছিল পাঁচশো টাকা বিক্রি করার, কিন্তু সেটা আর পারলাম না।
হইলে আমরা পাঁচশো টাকা বেচতে পারবো।
আমার মনে খুব সাধ ছিল, আল্লাহর রহমতের মাস, আমার পাঁচশো টাকা বেচার খুব ইচ্ছা ছিল যদি সরকার ইন্ডিয়ান বর্ডারটা ঈদের দশ দিন আগে খুলে দিত আর কুরবানি ঈদের পনেরো দিন আগে খুলে দিত, তাহলে আমার মনের স্বাদটা মিটে যেত। আমি পাঁচশো টাকা কেজি ক্রেতাদের খাওয়াইতে পারতাম। যেহেতু স্যার বলছে যে খলিল তোমার লস হবে না, আল্লাহর রহমতের মাস, তুমি বিক্রি করো, তুমি বিক্রি করে দেখো তোমার লস হবে না। যাক, আমি আল্লাহর রহমতে আল্লাহর উপর বিশ্বাস রেখে আমি পাঁচশো পঁচানব্বইটা বিক্রি করবো, আপনারা দোয়া করবেন।
আরে জোরে হাত তালি দাও।
এই কথাটা ইম্পর্টেন্ট দিয়ে যে দশ দিন আর দশ দিন। দেখে দেখে
যদি বর্ডার খুলে দেয় ভারতে গরু তাহলে সুবিধা হবে,
না বলা হবে না, ভাই, এটা বলা হবে না।
মাংস খাওয়ানো সম্ভব।
এটা নেন, এদিকে দে, এদিকে দে, এদিকে দে। এই একটা স্টিল ছবি নাও তো, এই এটা একটা স্টিল ছবি নিয়ে আনতো কেউ, একটা স্টিল ছবি নিয়ে।